তিনি তার শত মাইল দীর্ঘ উটের বহর নিয়ে যাত্রা শুরু করেছিলেন। দুটি উটের প্রতিটিতে 135 কেজি সোনার বোঝাই ছিল। তার এই বিশাল উটের বহর দেখে মানুষ হতবাক হয়ে গেছিল। তিনি তার সাথে পুরো একটি শহর নিয়ে যাচ্ছিলেন। তিনি মিশর, ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া বা ভারতের কোনো শাসক ছিলেন না, বরং তিনি ছিলেন আফ্রিকার বৃহত্তম সাম্রাজ্যের শাসক মানসে মুসা। মানসে মুসা ইতিহাসের সবচেয়ে কম পরিচিত শাসকদের মধ্যে একজন, কিন্তু তিনি ছিলেন ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি। বুর্জ খলিফার মতো 300টি ভবন নির্মাণের জন্য তার কাছে যথেষ্ট অর্থ ছিল। মানসে মুসা বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের চেয়ে বহুগুণ বেশি ডলারের মালিক ছিলেন। বর্তমান বিশ্বের অধিকাংশ ধনী ব্যক্তি প্রযুক্তির সঙ্গে যুক্ত, কিন্তু তিনি তার সাম্রাজ্য গড়ে তুলেছেন লবণ এবং সোনার ব্যবসার মাধ্যমে। তো বন্ধুরা, চলো মানসে মুসা সম্পর্কে সবকিছু বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি চ্যানেলটিতে নতুন এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। মানসে মুসা পশ্চিম আফ্রিকার মালি সাম্রাজ্যের শাসক ছিলেন। মালি সাম্রাজ্য ছিল আফ্রিকার বৃহত্তম ধনী সাম্রাজ্য, যা 1240 থেকে 1645 সাল পর্যন্ত স্থায়ী ছিল। মালি সাম্রাজ্যের ঘানা, ট্যামাকা ও সোহানা থেকে আটলান্টিকা মহাসাগর পর্যন্ত বিস্তৃত ছিল। বাণিজ্যের দৃষ্টিকোণ থেকে মালি সাম্রাজ্যের বৃহত্তম শহর ছিল টিমবুকটু, যা নাইজেরিয়া নদীর তীরে অবস্থিত ছিল। লবণ এবং সোনার ব্যবসার মাধ্যমে মানসে মুসা বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিতে পরিণত হয়েছিল। মুসা 1280 সালে মালি রাজ্যে জন্মগ্রহণ করেন। মুসার পুরো নাম ছিল মানসে কানাকু মুসা, যিনি 1312 সালে মালি রাজ্যের রাজা হন। মুসার আগে তার ভাই মনসে আবু বকর 1312 সাল পর্যন্ত শাসন করেছিলেন এবং হাজার হাজার সৈন্য এবং কৃতদাস নিয়ে তিনি আটলান্টিক মহাসাগরের মধ্যে অভিযানে বের হন, কিন্তু তিনি আর ফিরে আসেননি। কিছু আমেরিকান ঐতিহাসিকবিদরা বিশ্বাস করেন যে তিনি আমেরিকায় পৌঁছেছিলেন, কিন্তু এর কোনো সঠিক প্রমাণ পাওয়া যায়নি। আবু বকর চলে যাওয়ার পর মানসে মুসা মালির শাসক হন। আর বন্ধুরা, মানসে হলো এক ধরনের উপাধি যা মালি রাজাদের দেওয়া হয়ে থাকে। আবু বকরের পর মানসে মুসা মালি সাম্রাজ্যকে এতটা বিশাল করে তোলে যে এটি মঙ্গোলীয় সাম্রাজ্যের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সাম্রাজ্যে পরিণত হয়েছিল। মুসার সাম্রাজ্য 2000 মাইল পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। মুসার একটি পদাতিক বাহিনী এবং 10,000 যোদ্ধার একটি বাহিনী ছিল। মুসার সাম্রাজ্য এতটা বড় হয়ে গিয়েছিল যে তাকে ছোট ছোট রাজ্যে ভাগ করা হয়েছিল এবং সমস্ত রাজ্যের জন্য গভর্নর নিয়োগ করা হয়েছিল। মুসা বাণিজ্যের জন্য কর আদায় শুরু করেন। সোনা ও রূপার খনির কারণে মুসা ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তিতে পরিণত হয়েছে। সমগ্র পৃথিবীতে যে পরিমাণ স্বর্ণ পাওয়া গেছে তার অর্ধেক মুসার কাছে ছিল। কিন্তু মুসার মক্কা যাত্রা না করা পর্যন্ত বাইরের দুনিয়া তার অগাধ ধন সম্পদ সম্পর্কে তেমন কিছু জানত না। মানসে মুসা একজন মুসলমান শাসক ছিলেন, তাই যে কোনো মুসলমানের মতো তিনিও মক্কায় তীর্থযাত্রা করতে চেয়েছিলেন। তার এই তীর্থযাত্রা বিশ্বকে তার অঢেল সম্পদ দেখাতে যাচ্ছিল এবং মুসার মক্কার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। সাহারা মরুভূমি ও মিশর হয়ে মক্কা যাত্রা শেষ করেছিলেন তিনি। মুসা তার সাথে একটি পুরো শহর নিয়ে গিয়েছিল।
সমগ্র রাজপরিবার, সেনাবাহিনী, ব্যবসায়ী, কৃতদাস, পাশাপাশি নৃত্যশিল্পী এবং গায়ক এই যাত্রায় গিয়েছিলেন। মুসার এই বহরে শতাধিক উটে ছিল শত কেজি স্বর্ণের বোঝাই, যা মুসা পথের মধ্যে দেখা গরিব এবং ভিখারিদের মধ্যে বিতরণ করে যাচ্ছিলেন। মুসার উটের বহর সাহারা মরুভূমি অতিক্রম করে মিশর পৌঁছেছে, যা দেখে মিশরীয় সম্রাট হতবাক হয়ে যান। বহরের প্রতিটি গাড়িতে 135 কেজি সোনা বোঝাই ছিল এবং প্রায় 500 জন কৃতদাস এই সোনা বহন করেছিল। মানসে মুসা কায়রোর শহরের দরিদ্রদের দেখে তাদের দিকে স্বর্ণমুদ্রা ছুঁড়ে মারেন। মুসার সাথে লোকেরা কায়রোর কেন্দ্রস্থলে এসে সেখান থেকে জিনিসপত্র এত বেশি কিনেছে যে কায়রোর দিনারের দাম 20% কমে গেছে। তখন কায়রোর লোকেরা এই সুযোগটি কাজে লাগানোর চেষ্টা করেছিল এবং তারা তাদের পণ্যের রেট বাড়িয়ে দিয়েছে, যার কারণে তারা অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণ মুনাফা পেয়েছিল। মুসা যখন মিশরের রাজার সাথে দেখা করেন, প্রথম সাক্ষাতে তিনি মিশরের সুলতানকে 50,000 স্বর্ণের দিনার উপহার দেন। মুসা 3 মাস কায়রোতে ছিলেন। ধারণা করা হয় মুসার এই তীর্থযাত্রায় মধ্যপ্রাচ্যের $1.5 বিলিয়ন ক্ষতি হয়েছে। যাত্রা থেকে ফিরে এসে মুসা আবার সেখানের পরিস্থিতি সামলানোর জন্য তিনি ওই শহরের ব্যবসায়ীদের কাছ থেকে উচ্চ সুদে সোনা ধার নেয়। 1975 সালে কাতালানা আটলাস মানচিত্রে তার সাম্রাজ্য মালির জন্ম দেন। এই মানচিত্রে এই আফ্রিকান সম্রাটকে তিম্বুটুতে একটি সোনার সিংহাসনে তার হাতে একটি সোনার চুড়ি ধরিয়ে দেখানো হয়েছে। মানসে মুসার রাজত্ব সম্পর্কে আপনি এই ঘটনা থেকে অনুমান করতে পারেন যে তিনি তার ভ্রমণকালে আরবের অনেক জমি, বাড়িঘর ক্রয় করেছেন, যাতে তারপরে যে কেউ মক্কায় তীর্থযাত্রা করার সময় জীবনযাপনে কোনো সমস্যা না হয়। মানসে মুসা তার যাত্রাপথে অনেক কিছু দেখেছেন। তখন তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি মালিতে এই ধরনের ভবন এবং বিশ্ববিদ্যালয় তৈরি করবেন। এর সাথে মুসা টিম্বাকটুরের মতো শহরে বিশ্ববিদ্যালয়, স্কুল তৈরি করেছিলেন মসজিদ, যার মাধ্যমে ইসলাম শিক্ষার প্রচারণা হবে। এরপর এই শহরটি একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত হতে শুরু করে। মানসে মুসার রাজত্ব, তার ভ্রমণ এবং টিম্বাটুতে তার করা কাজের কারণে টিম্বাটু এখন সারা বিশ্বে পরিচিত হয়ে উঠেছে। আর এই শহরটিকে দেখতে সারা বিশ্ব থেকে মানুষ ছুটে আসছে এখানে। এখানের বিখ্যাত সাঙ্কার বিশ্ববিদ্যালয়ে পড়তে আসেন সারা বিশ্বের মানুষ। আজও এই জায়গাটি সোনার হারানো শহর নামে বিখ্যাত। মানসে মুসার মৃত্যুর পর তার পুত্র মানসে মাগন সুলতান হন। মুসার পর মালি সাম্রাজ্য 100 বছরের বেশি স্থায়ী হয়নি।